ভাই বোন যখন একসাথে কথা বলে তখন আল্লাহ তাআলা বলেন এই সময়টাকে থামিয়ে দাও। আমি খুব অবাক হয়েছিলাম এই হাদিসটা শুনে। আচ্ছা, ভাই বোন কথা বললে ফেরেশতাদেরকে আল্লাহ কেন সময় থামিয়ে দেওয়ার কথা বললো? পরে যখন ডিটেল জানলাম তখন খুব কষ্ট লাগলো। ডিটেলটা ঠিক এরকম ছিল, ভাই বোনের সাথে এই পৃথিবীর পরে আর কখনোই আর কখনোই দেখা হবে না। হাসরের ময়দানে না, আখিরাতে না, কেয়ামতের পরে না, জান্নাতে না, জাহান্নামে না, কোথাও না। বাবা মার সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, স্বামী স্ত্রীর সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, ছেলে মেয়ের সাথেও দেখা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক শুধুমাত্র এই পৃথিবী পর্যন্তই। তখন এত খারাপ লাগলো ব্যাপারটা জেনে যে আমার যে বোন আছে অথবা আমার যে ভাই আছে তার সাথে আমার আর কখনোই দেখা হবে না এই পৃথিবীর পরে, মানে মরে যাওয়ার পরে তার সাথে আর আমার কখনোই কথা হবে না। এত ক্ষণস্থায়ী একটা সম্পর্ক আমাদের। যারা সম্পত্তি নিয়ে ঝামেলা করে ভাই বোনের সাথে কথা বলে না, যারা অনেক ঝগড়া বিবাদের কারণে ভাই বোনদের সাথে কথা বলা বন্ধ করে দেয়, তারা না করেন না এই ব্যাপারটা। সময়টা না খুব কম আমাদের, খুব কম।